মাঝে মধ্যে আমাদের অন্তরে এমন কিছু বাজে চিন্তা আমরা পাই যেটা আমাদের কেউ মুখে প্রকাশ করতে এটাকে খুব বড় পাপ মনে করেন। আল্লাহ সংক্রান্ত বা ফেরেশতা সংক্রান্ত বা আল্লাহর কিতাব, আল্লাহর রাসূলগণ বা পরকাল, বিভিন্ন ইমানি বিষয় সংক্রান্ত তো ওয়াসওয়াসা আসে, কুমন্ত্রণা আসে, হুইসপারিং শয়তানের দিক থেকে আসে। তো এটা আমরা আবার মুখে আনতে আমাদের কাছে খুব বড় পাপ মনে হয়, মুখে আমরা আনতে পারি না, আমাদের কাছে এত ঘৃণা লাগে, সেই ধরনের কথা মনে আসে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওয়াকাত ওয়াজাদতুমুহু, তোমরা কি অন্তরের মধ্যে এই ধরনের কথা বলাটা, মুখে আনাটাকে খুব বড় পাপ তোমরা অনুভব করছো অন্তরে অন্তরে? তখন তারা বললেন যে হ্যাঁ। কল নাম, কল যাকা সরিহুল ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটা তো একেবারে খুল্লম খোলা ঈমান, স্পষ্ট ঈমান। অর্থাৎ ঈমান থাকলেই আল্লাহ সংক্রান্ত, ঈমান সংক্রান্ত কোনো বিরোধী কথা, বাজে কথা মনে আসলে তখন এটাকে আপনি ঘৃণা করবেন, আপনার অন্তরে খুব খারাপ মনে হবে। কিন্তু ঈমান না থাকলে ঈমান বিরোধী কথাকে কোনো বেঈমান ব্যক্তি খারাপ ভাবে না, তারা কত কথাই আসবে যাবে, তার কাছে বরং উল্টা অনেক সময় ভালো লাগতে পারে, খারাপ লাগবে না। খারাপ লাগলে বুঝতে হবে আমার অন্তরে ঈমান আছে। হ্যাঁ, জিহ্বার মধ্যে যদি তালমেসি তালমেসির মতো মিঠা লাগে আর গোবর মুখে দিলে যদি খারাপ লাগে, বুঝতে হবে জিহ্বাটা আমার ঠিক আছে, সুস্থ জিহ্বা, সে ভালোকে ভালো বুঝে, মন্দকে মন্দ অনুভব করে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বললেন যে এটা জালিকা যাকা সরিহুল ঈমান। এটি সহিহ মুসলিম একশো বত্রিশ নাম্বার হাদিস হিসাবে রয়েছে। মুসনাদে আহমদের মধ্যে নয় হাজার ছয়শো চুরানব্বই নাম্বার হাদিস হিসাবে এই হাদিসটি বর্ণিত হয়েছে, এটি সহিহ হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে আরেকটি হাদিস রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো তেত্রিশ কিতাবুল ঈমানের মধ্যে রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদল লোক জিজ্ঞাসা করলেন আনিল ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা সম্পর্কে, যে অন্তরের মধ্যে আল্লাহ সংক্রান্ত কত কিছুই খারাপ কথা মনে আসে। নবীজি বলেন তিলকা মাহদুল ঈমান, এই ওয়াসওয়াসাটা একেবারে খাঁটি ঈমান, নিখুঁত ঈমান, নিখাদ ঈমান। ঈমানের মধ্যে যদি সমস্যা থাকতো, ভেজাল থাকতো, তো এই ওয়াসওয়াসা আসতো না। অর্থাৎ ওয়াসওয়াসা দেয় কে? এটা আল্লাহ নিজে বলেন সূরা আন-নাস, কোরআন আল কোরআনের শেষ সূরার মধ্যে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এখানে একটা বিশাল বুঝের বিষয় হলো আল্লাহ তাআলা সূরার তিনটি আয়াতে আল্লাহ নিজের তিনটি সিফাত বা বিশেষণ গুণ বর্ণনা করেছেন। কুল আউযু বিরাব্বিন নাস, রুবুবিয়্যাত, তিনি সমগ্র মানব জাতির স্রষ্টা প্রতিপালক, তার রুবুবিয়তের কথা বলেছেন। মালিকিন নাস, তিনি সমগ্র মানব জাতির শাহানশাহ, রাজাধিরাজ, সকল রাজা ও প্রজার তিনি মহারাজ, মহারাজা, মালিকুল আমলাক, শাহানশাহ তিনি।
আচ্ছা, তো তাহলে নিজের মুলুকিয়তের কথা বলেছেন। তিন নম্বর ইলাহিন নাস, তিনি মানুষের ইলাহ, উলুহিয়তের কথা বলেছেন। তাহলে তিনি যে তার রুবুবিয়ত, তার মুলুকিয়ত, তার উলুহিয়ত, তার ইলাহত্ব, তার সার্বভৌম রাজত্ব এবং তার স্রষ্টা প্রতিপালকত্ব, এই তিনটি গুণ উল্লেখ করে তিনি মানুষকে বলেছেন যে নবীজিকে নির্দেশ দিচ্ছেন তুমি আশ্রয় চাও রবের কাছে, মালিকের কাছে, ইলাহের কাছে। কিসের থেকে আশ্রয় চাইবা? আত্মগোপনকারী নিরন্তর ওয়াসওয়াসা দানকারীর অনিষ্ট থেকে, যে মানুষের অন্তরে সিনায় ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। হ্যাঁ, তাহলে কুমন্ত্রণা দেয় কি বিষয়ে? একেবারে হ্যাঁ, সব বিষয়ে কুমন্ত্রণা দেয়, সকল ভালো বিষয়ে সে কুমন্ত্রণা দেয়। তো এইখানে যেহেতু আল্লাহ তাআলা রব এবং মালিক এবং ইলাহ, তার রুবুবিয়ত, তার মুলুকিয়ত, তার ইলাহিয়ত, উলুহিয়ত, তিনটার কথা বলেছেন। তাহলে বোঝা গেল শয়তানের মূল ওয়াসওয়াসা এই তিন বিষয়ে হয়, তিনটা বিষয়ে তার মূল ওয়াসওয়াসাটা হয়, তিনটাই ইমানের মূল বিষয়। একটা হলো আল্লাহর রুবুবিয়ত, আল মহাবিশ্বের তিনি স্রষ্টা, কিছুই ছিল না এক সময়, শুধু আল্লাহ ছিলেন। কান আল্লাহ আলাম ইয়াকুন মাহু শাই, আল্লাহ ছিলেন, আল্লাহর সাথে কোনো কিছুই ছিল না। তারপরে তিনি সৃষ্টি করলেন প্রথমে কলম, তারপরে ধীরে ধীরে তিনি বিভিন্ন সৃষ্টি, আরশ, আকাশ, এগুলি সৃষ্টি করলেন, পানি সৃষ্টি করলেন, ধীরে ধীরে সব সৃষ্টি তিনি করলেন। কিন্তু প্রথমে কিছুই ছিল না। শয়তান আল্লাহর এই রুবুবিয়ত নিয়ে ওয়াসওয়াসা দেয় বেশি। কত আল্লাহর বান্দাকে নাস্তিক বানিয়ে ফেলে, কত মানুষকে এই কথা বলে মুশরিক বানিয়ে ফেলে যে এক আল্লাহর পক্ষে কি এত বিশাল জগৎ কন্ট্রোল করা সম্ভব? আসলে গাধা আল্লাহর আল্লাহর বিশালত্ব সে জানে না, আল্লাহর বিরাটত্ব সে বোঝে না যে আল্লাহর আল্লাহ যে কত অনন্ত বিশালতা তার, যে তার হাতের তালুর মধ্যে যদি সাতটা আকাশ রাখা হয়, আমাদের কারো হাতের তালুতে সাতটা সরিষার দানা রাখলে যেমন ক্ষুদ্র মনে হবে, সাত আকাশ আল্লাহর হাতের তালুতে এতটা ক্ষুদ্র, এতটা তুচ্ছ জিনিস। যেমন সাতটা সরিষার দানা নিয়ে তিনি কাজ করছেন, এতটা তার কাছে ক্ষুদ্র, তুচ্ছ এগুলো। তো উনি একাই তো আরো এমন হাজার হাজার কোটি কোটি মহাবিশ্ব, অনন্ত মহাবিশ্ব তৈরি করতে পারেন, চালাতে পারেন। মা খালকুকুম ওয়ালা বাসুকুম ইল্লা কানাফসিন ওয়াহিদাত, সমগ্র মানব জাতি আদম থেকে কিয়ামত পর্যন্ত এই ট্রিলিয়ন ট্রিলিয়ন মানুষকে সৃষ্টি করা, আবার পুনরুজ্জীবিত করা, কানাফসি ওয়াহিদা, একজনকে সৃষ্টি করা আর একজনকে পুনরুজ্জীবিত করার মতো। সূরা লোকমানের আয়াত, সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলার পাওয়ার ক্ষমতাটা কত বিশাল, তার ক্ষমতা কত বিরাট। তো এটি সূরা লোকমানের আয়াত নম্বর আঠারো, আঠারো নম্বর আয়াত।
তো আল্লাহর শক্তি কি? তো সেই হিসাবে শয়তান কুমন্ত্রণা দিয়ে মানুষকে নাস্তিক বানায় রুবুবিয়তের মধ্যে, যে তিনি সৃষ্টি, সব সৃষ্টি কি তার, এত বড় সৃষ্টি তিনি চালাইতে পারেন, এখানে কুমন্ত্রণা দেয়। তাহলে আর কোরাইশরা বলতো আজাল আলিহাতা ইলাহা ওয়াহিদা, এত ইলাহ আমরা পূজা করি, এক কাবা শরীফে তিনশো ষাট মূর্তি, আমাদের তিনশো ষাট মাবুদ, এত মাবুদ মিলিয়েও দুনিয়াটা ঠিক মতো চালাইতে পারে না। আর মোহাম্মদ বলে কি এক মাবুদে নাকি গোটা পৃথিবী চালায়, বলে কি বলে কি আজাল আলিহাতা ইলাহা ওয়াহিদা, হ্যাঁ সব মাবুদ বাদ দিয়ে আসে কি এক মাবুদ বানিয়ে নিয়েছে? হ্যাঁ কি বলে মোহাম্মদ, এক মাবুদে কেমনে চলবে? হ্যাঁ এটা হলো সূরা সাদের পাঁচ নম্বর আয়াত। তো ইন্না হাযা লাশাইউন উজাব, এটা তো বড় আশ্চর্যজনক কথা তারা বলতো। তাহলে এই কথা ওদেরকে শিখিয়েছে কে? এই শয়তান। তো রুবুবিয়ত নিয়ে ওয়াসওয়াসা দেয়, আল্লাহ যে মালিক শাহানশাহ, না উনি না, আমরাও অনেক অনেক রাজা বাদশাহ আছে পৃথিবীতে, দোর্দণ্ড প্রতাপান্বিত, ওদের অনেক ক্ষমতা, এগুলি অতএব ওদের কথা শুনতে হবে, ওদের কাছে কিছু আছে, ক্ষমতা আছে। এইগুলি সব আসলে ভুয়া, কিছুই নেই, এগুলি সব ফকির, ফকির নির্পুত সব। আনতুমুল ফুকারা ইলাল্লাহ, সূরা ফাতিরের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে হে মানুষেরা তোমরা সব ফকির, তোমাদের মূল গুণ একটাই, নাই গুণ, নাই গুণ, কিছুই নেই তোমার, তুমি নিজেও তো নিজের না, তুমি যে জিহ্বা দিয়ে কথা বলবো সেটাও তোমার না, যে চোখ দিয়ে দেখতেছো ওইটাও তোমার না, যে হৃদয় দিয়ে ভাবতেছো, যে ব্রেন দিয়ে চিন্তা করতেছো সেগুলি তো তোমার না, তোমার কিছুই নেই, তোমার গুণ একটাই, নাই গুণ, আর সব আছে গুণ হলো আল্লাহ। তো তাহলে আল্লাহর মুলুকিয়ত নিয়ে শয়তান ওয়াসওয়াসা দেয়, ইলাহ উলুহিয়ত, উলুহিয়ত নিয়ে এত বিশাল ওয়াসওয়াসা দেয়, মানে কোটি কোটি দেবতা বানিয়ে রেখেছে, এক ভারতে তেত্রিশ কোটি মাবুদ বানিয়ে রেখেছে ওরা ইবলিসের কুমন্ত্রণায়। তো মূল ওয়াসওয়াসার বিষয় হলো আল্লাহর রুবুবিয়ত নিয়ে, আল্লাহর মুলুকিয়ত নিয়ে, আল্লাহর উলুহিয়ত নিয়ে। তো সেই জন্য এটা তো ওয়াসওয়াসা আসবেই। তো ওই এই সূরাগুলি পড়লে আপনি ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারবেন। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সব ওয়াসওয়াসার মুহূর্তে তিনি বলেছেন যে তোমরা কি করো, কুল আমানতু বিল্লাহি, কুল আমানতু বিল্লাহ। ওয়াসওয়াসা সম্বন্ধে একজন জিজ্ঞাসা করার পরে নবীজি বললেন তুমি বলো যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, কুল আমানতু বিল্লাহ। অন্য এক বর্ণনার এসেছে যে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর প্রতি আল্লাহ রাসূলগণের প্রতি ঈমান আনলাম। হযরত আবু হুরায়রা থেকে একটি হাদিস রয়েছে, ইয়াতি শাইতানু আহাদাকুম, শয়তান তোমাদের কারো কাছে আসে, সে বলে মান খালাকা কাযা মান খালাকা কাযা, এই সৃষ্টি কে করেছেন, ওই সৃষ্টি কে করেছেন। এইভাবে এটা আসলে একটা একটা সিরিজ আর কি, একটা শুরুটা করে লাস্টে গিয়ে জিজ্ঞাসা করবে আল্লাহকে কে সৃষ্টি করেছেন, ওইটা ওই কথাটাই মূল উদ্দেশ্য। ওইটা বলার জন্য আগে প্রশ্ন করা শুরু করে মানুষের অন্তরে কে আসমান সৃষ্টি করেছে, কে জমিন সৃষ্টি করেছেন, হাত্তা ইয়াকুল মান খালাকা রাব্বাক, তারপরে জিজ্ঞাসা করে কে তোমার রবকে সৃষ্টি করেছে। অথচ রব তো অনাদি, তার কোনো শুরু নেই, তার কোনো শেষ শেষ নাই, সৃষ্টির প্রশ্নই আসে না। তিনি সবকিছুকে সৃষ্টি করেছেন। তার নিরানব্বই নামের মধ্যে একটি নাম হলো আল আউয়াল, আল্লাহ ইয়াউলু ইলাইহি কুল্লু শাই, তিনি এক, একের আগে তো কিছু থাকে না, একের আগে কিছু নেই। আর আল্লাহ তো আগ বলতে কিছুই নেই, ফালাইসা ক্বাবলাকা শাই, তোমার আগে কিছু নেই, তোমার আগ বলতে কিছু নেই, তুমি অনন্ত, অনাদি অনন্ত।
তোমার আদিও নাই, তোমার অন্তও নাই, শুরুও নাই, শেষও নাই। এমন এক আল্লাহর গোলাম আমরা, সুবহানাল্লাহ। তো ফাইজা বালাগাহু ফালিয়াস্তাইজ বিল্লাহি ওয়ালিয়ান্তাহ, যখন এই পর্যায়ে যখন জিজ্ঞাসা করবে কে তোমার রবকে সৃষ্টি করেছেন, তখন ফালিয়াস্তাইজ বিল্লাহি ওয়ালিয়ান্তাহ, তাহলে সে যেন আল্লাহর আল্লাহর কাছে পানা চায় এবং যাতে এই আর আর সামনে বাড়া থেকে সে বিরত থাকে। এটা শারহে মুসলিম নবী বা নবীর মুসলিম শরীফের ব্যাখ্যার দ্বিতীয় খণ্ড দুইশো পাঁচ পৃষ্ঠার মধ্যে এই বর্ণনাটি রয়েছে। আবার আরেক বর্ণনা এসেছে, তাও সেটা আবু হুরায়রা থেকে, যে ফাইজা ক্বালু যালিক ফাকুলু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ সুম্মা লিয়াতফুল আন ইয়াসারিহি সালাসান ওয়া লিয়াস্তাইজ মিনাশ শাইতান। যখন আল্লাহ সম্বন্ধে কোনো ওয়াসওয়াসা দেবে তখন তোমরা বলো আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এইটা বলে, অর্থাৎ সূরা ইখলাসটা, সূরা ইখলাস এ পর্যন্ত বলে লিয়াতফুল আন ইয়াসারিহি সালাসান, বাম দিকে তিনবার থুতু ফেলবে, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে। তাহলে তিনটা, একটা হলো আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এরপরে বাম দিকে তিনবার থুতু ফেলা, এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা। তাহলে এগুলি বললে ওই শয়তান খবিশ পিচাস দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই প্রশ্নের জবাবটা একটু লম্বা করে দিলাম, কারণ এটি আম বালোয়া, অনেকেরই এমন সমস্যা হয়।